আমরা প্রত্যেকেই সংসার জীবনে সুখ চাই। সুখ সংসার জীবনে চাই না এরকম ব্যক্তি খুঁজে পাওয়া যায় না। আমরা সংসারে থাকি, আমরা সংসারে থাকতে গেলে আমরা সংসারে সুখ চাই, আমরা শান্তি চাই, এই ধরনের বিষয়গুলো কিন্তু <clears throat> আমরা ভীষণভাবে চাই। সংসারের সুখ এবং শান্তি বহু ফ্যামিলিতে আছে, বহু ফ্যামিলিতে নেই। প্রাচীন একটা বাক্য বা একটা লাইন আপনারা অনেকেই শুনেছেন, সংসার সুখের হয় রমণীর গুণে। তাহলে রমণীর গুণ বিষয়টা অনেক দিক থেকে বিচার করা যায়, অনেক দিক থেকে বলা যায়, কিন্তু আজকে আলোচনার বিষয়টা যে সংসারে বহুজন দুঃখী বা সংসার জীবনে খুব ঘাত প্রতিঘাত টানা পোড়েনের মধ্যে দিয়ে চলছে, কারোর আর্থিক উন্নতি নেই, আবার কারোর প্রচুর অর্থ রোজগার রয়েছে, সংসারে সুখ নেই। সংসারে একদম প্রথম দিক থেকে যদি আপনি বিচার করেন তাহলে দেখবেন বেশ ভালো সুখে দিন কাটছিল, কিছুদিন ধরে খুব ডিস্টার্ব যাচ্ছে। সংসারের একজন রমণী পারেন সংসার জীবনটাকে নতুন করে সুখের ভরিয়ে দিতে। আজকের দিনে দাঁড়িয়ে, আজকে আধুনিক যুগ, আজকে বিজ্ঞানের যুগ, বিজ্ঞানের যুগে বহু সংস্কার বহু মানুষ মানেন না, যে মানেন না তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বহু ক্ষেত্রে দেখা যায় আজকের দিনে দাঁড়িয়ে নতুন বিবাহিতা কোনো নারী আধুনিকতার শিকার হয়ে হাতে শাঁখা পরেন না। যে পরেন না অবশ্যই তার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার কিচ্ছু বক্তব্য নেই, কিন্তু সংসার জীবনে খুব ডিস্টার্ব চলছে, জাস্ট এই মতটা আমার কিছু সুখের হবে, অনেক ঝড় মিটে যাবে, অনেক ঝামেলাপূর্ণ পরিবেশ তার থেকে শান্তি ফিরে আসবে। শান্তি তো চেয়েছিলেন, সুখটাই তো চেয়েছিলেন। যদি আপনার ভাগ্যে এরকম কোনো দুর্যোগ থাকে, বহু নারী শাখা পড়েন না, বহু নারী শাখা পড়েন, কিন্তু যে ক্রিয়াটা বোখার ওপরে কি করতে হবে, যাদের সংসার জীবনে ডিস্টার্ব, শান্তি নেই, প্রত্যেক বৃহস্পতিবার প্রত্যেক বৃহস্পতিবার স্নান করে পুজো করুন বা না করুন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, শুধু আমার একটা কথাকে একটু কিছুদিন মেনে দেখুন। হাতের শাখায় কাঁচা হলুদ কিছুটাকে একটু থেতো করে বা পিষে নিয়ে কাঁচা হলুদের রস, কাঁচা হলুদের রস এই তর্জনী আঙুল দিয়ে, এই তর্জনী আঙুল দিয়ে বাঁ হাতের শাখার কাঁচা হলুদের যেমন বাঁ হাতের শাখা এবং বাঁ হাতের তর্জনী আঙুল দিয়ে ডান হাতের শাখায় কিছুটা পরিমাণ লাগিয়ে দিন, সুখ এবং শান্তি ফিরে আসবেই আসবে। আপনার সংসার জীবনে ভীষণভাবে কালো মেঘ বাসা বেঁধেছে, কালো মেঘ ঘিরে ফেলে ফেলেছে, আবার নতুন আলোর মুখ দেখতে পারবেন। শুধু এই ছোট্ট ক্রিয়া, খরচের কিছু বলিনি। বৃহস্পতিবার চা হলুদের রস দুটো দুই হাতের খুন। যারা শাখা পড়ছেন তারাও শাখা পড়ছেন না আপাতত, তারা একটু পরে কাজটা করুন, যদি ভালো ফল না জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।